আমি E B B B engineer doctor.
যা বাবা যা, ডাক্তার ডেকে নিয়ে আয়, ছাগলটারে একটু সুস্থ করি।
ডাক্তার সাহেব, ছাগলের তো পেট ফুলে ফুটবল হয়ে গেছে।
আরে বাবা কোনো টেনশন করো না, আমি থাকতে কোনো ভরসাই নাই। আরে বাবা আসো আসো, ভুল করে সত্যি কথা বলে ফেলেছি।
কি রে বাবা, এ কি ডাক্তার নিয়ে আলি? ডাক্তারই তো এইটুকু।
এ আপনারা জানেন আমি কত ডাক্তার? I am আমি E B B B engineer doctor.
Engineer doctor আছে?
আমি মানুষ ছোট হতে পারি কিন্তু মালটা অনেক বড়। এই বাবা ছাগলটা ভালো করে শক্ত ধরো তো, শক্ত করে ধরো, ছাগল জানি নড়াচড়া না করে।
আরে ভাই আপনি মারেন তো, এত বেশি কথা বলেন কেন?
ওরে বাবা রে, কি ঢুকাইলো রে শালার ডাক্তার। ও আব্বা, ইরে কাজটা করলাম কি?
এটা আপনি কি করলেন? আমার ছেলের পিছনে ভ্যাকসিন মেরে দিলেন।
কতবার বললাম শক্ত করে ধরো, শক্ত করে ধরো, কেন আপনি ধরতে পারলেন না? এখন তো আমার ওষুধ নষ্ট হয়ে গেল, দেন এক হাজার টাকা দেন।
কি, তুই আমার ছেলের পিছনে ভ্যাকসিন মেরে আবার এক হাজার টাকা চাচ্ছিস? দাঁড়া, তোকে টাকা দিচ্ছি আমি।
Yeah.